আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সাথে একটা অনেক সূক্ষ্ম কিন্তু অনেক দরকারি একটা জিনিস নিয়ে আলোচনা করব। সেটা হলো ইসলামের একটা মৌলিক সাইড। দেখেন, ইসলাম কিন্তু শুধুমাত্র একটা ধর্ম না, এটা একটা মাল্টি ডাইমেনশনাল আর কম্পারহেন্সিভ ওয়ার্ল্ড ভিউ। অর্থাৎ ইসলামের মধ্যে সামগ্রিকতা আছে, তারপর ধরেন বহুমাত্রিকতা আছে, তারপর ধরেন বিস্তৃতি আছে। ইসলাম অনেক কিছুকে একত্র করে তারপরে একটা ওয়ার্ল্ড ভিউ আকারে চলে। এটা শুধুমাত্র কিছু রিচুয়াল বেসড ধর্ম না, এটা ধর্মর থেকেও বেশি, এটা একটা জীবন ব্যবস্থা। সো আপনাদের সাথে এখন এই সূক্ষ্ম বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি। একটা মিসকনসেপশন হয়ে গেছে ইসলাম নিয়ে। ইসলাম আসলে এমন একটা ধর্ম, এখানে খালি মিসকনসেপশনই হয়, সবকিছু স্পষ্ট, সবকিছু প্রকাশ্য, তারপরও মানুষ বুঝে না কিংবা বুঝতে চায় না। সেটা হচ্ছিল ফ্র্যাগমেন্টেশন। জিনিসটা কি? সেটা হলো ইসলামের এই যে সামগ্রিক একটা দিক, এটাকে উপেক্ষা করে ইসলামের একটা, দুইটা, তিনটা কিংবা চারটা অথবা পাঁচটা দিককে বাছাই করে বাকিগুলা নাজার আন্দাজ করে দেওয়া হয়। একটা উসুল আছে, এগুলাকে নির্ণয় করার জন্য একটা উসুল আছে বা একটা রুলস আছে বা নীতি আছে। আমি আপনাদের সাথে উসুলি কিংবা রুল ভিত্তিক কথা বলবো, কারণ এই রুলসগুলো যদি আমাদের চোখের সামনে থাকে তাহলে আমাদের পরবর্তী পদক্ষেপ নিতে খুব একটা কষ্ট হবে না। দেখেন, দুইটা ভাগ করলাম। এই যে ইসলামের মধ্যে মিসকনসেপশন ক্রিয়েট হয়েছে, এটাকে দুইটা ভাগ করলাম। একটার আরবি নাম দেওয়া যায় আত্তাদায়ুনুল জুজই কিংবা পার্শিয়াল রিলিজিওসিটি। জিনিসটা কি? পার্শিয়াল রিলিজিওসিটি হলো আমি ইসলামের এক্সটার্নাল ডাইমেনশনটাকে কবুল করলাম, ধরেন কিছু রিচুয়াল, কিছু আনুষ্ঠানিকতা, নামাজ, রোজা, কয়েকটা জিনিস নিলাম, কিন্তু সোশ্যাল রেসপন্সিবিলিটি এটাকে বাদ দিয়ে দিলাম, অথবা পলিটিক্যাল জাস্টিস এটাকে বাদ দিয়ে দিলাম। এই যে একটাকে নিলাম, পার্ট পার্ট করে ফেললাম, এটা একটা মিসকনসেপশন। পার্ট করা যাবে না, সবকিছু নিয়ে ইসলাম। কারণ ইসলাম শব্দের সাথে ওতপ্রোতভাবে জড়িত দুইটা শব্দ আছে, তারাবুত, তাকামুল। অর্থাৎ ইসলাম তার সমস্ত পয়েন্ট অফ ভিউ নিয়ে একসাথে সামগ্রিকভাবে উজ্জ্বল।
অর্থাৎ আমি কোন একটা কাজ করব, ইসলাম এটার অনুমোদন দিবে, অ্যাফার্মেটিভ, ইসলাম is affirmative, অনুমোদন দিবে। অথবা আমি একটা কাজ করছি, ভুল করছি, সংশোধন করবে, ইসলাম is reformative. অথবা আমি পথ খুঁজে পাচ্ছি না, তাহলে ইসলাম আমাকে পথ দেখায় দিবে, ইসলাম is directive. So এটা হচ্ছিল ইসলাম। আমি যদি একটা বাদ দিয়ে আরেকটা ধরি তাহলে তো প্রবলেম হবেই। এটা ফার্স্ট মিসকনসেপশন। দ্বিতীয় যেটা আমি বলতে চাচ্ছিলাম সেটা হলো আত্তাদায়ুনুস সালবি, এই নাম দেই, অর্থাৎ নেগেটিভ রিলিজিওসিটি। এটা কি? এটা বোঝার জন্য আমি নিজের থেকে কথা না বলে ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহর একটা বক্তব্য আপনাদের সামনে নকল করি। সেটা হচ্ছে হলো, ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ বলছেন দুইটা জিনিস আছে, একটার নাম হচ্ছে হলো গুলু, আরবি নাম, আমি ইংলিশে বলতে পারি এক্সট্রিমিস্ট, বাংলায় বাড়াবাড়ি করা, যা যারা বাড়াবাড়ি করে। আরেকটা হচ্ছিল জাফা, এটাকে বলা যায় অ্যাপ্যাথি অথবা ছাড়াছাড়ি করা। সো ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, আল্লাহ তাআলা একটা নির্দেশ দিছে, এরপরে শয়তান এসে শয়তানের কাজ করে, সে গুলু অথবা জাফার দিকে মানুষকে নিয়ে যায়। কিন্তু ইসলাম এটা হচ্ছিল মুতাওয়াসসিত একটা ধর্ম, মাঝখান দিয়ে যাবে। কেমন যেন ইফরাত তফরিত অথবা জাফা কিংবা গুলু অথবা অ্যাপ্যাথি কিংবা আমার বাড়াবাড়ি বা এক্সট্রিমিস্ট, এই দুইটা দুইটা পাহাড়, মাঝখানে নহর, এই নহরটা হলো ইসলাম, আর এই দুইটাকে আমাকে ছেড়ে সামনে এগিয়ে যেতে হবে। সো আমি যদি নেগেটিভ রিলিজিওসিটির কথা বলি তাহলে সেটা হচ্ছিল এইটা, এক্সট্রিমিস্ট হয়ে যাওয়া অথবা অ্যাপ্যাথির দিকে ঝুঁকে পড়া, মাঝখানে চলতে না পারা, এটা হলো সেকেন্ড দিক। এখন আমি তাদায়ুনুস সালবি বা নেগেটিভ রিলিজিওসিটি এইটার কিছু বাস্তব উদাহরণ আমি এখান থেকে নিয়ে দিতে চাচ্ছি, সেটাও আমি উসুলের আঙ্গিকেই বলবো, কারণ যদি আমি ফর এক্সাম্পল বলে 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 অনেক কথা বলি তাহলে এক্সাম্পলের অভাব নাই। আমি উসুল বলে দিব, এর ভিত্তিতে বা এর আন্ডারে যেগুলো আসবে সেগুলা আমার সালবির মধ্যে চলে যাবে। ফার্স্টার নাম দিচ্ছে হচ্ছিল আত-তাদায়ুন আল মাকুস, এই নাম দিই। দ্বিতীয়টার নাম আত-তাদায়ুন আশ-শিকলি, তৃতীয়টার নাম আত-তাদায়ুল আল মাহরুস। সো এই তিনটা নাম। আচ্ছা, আমরা ফার্স্টে আসি আত-তাদায়ুন আশ-শিকলি নিয়ে। আত-তাদায়ুন আশ-শিকলি কি? সেটা হচ্ছিল এক্সটার্নাল রিচুয়াল। আমি পোশাক আশাকের দিকে খেয়াল করলাম, আমি আনুষ্ঠানিকতার দিকে খেয়াল করলাম, কিন্তু আমার ইনার এথিক্স যা আছে অথবা আমার ট্রুথফুলনেস যা আছে অথবা আমার একটা সেলফ এস্টিম আছে, এগুলাকে বাদ দিয়ে দিলাম। এটা হচ্ছে হলো তাদায়ুনের শিকলি, অথবা আমরা বলতে পারি ইন্টারভেটিভ রিলিজিওসিটি, এটা বাদ। দুই নাম্বার আত-তাদায়ুনুল মাকুস অথবা ফরমেটিভ বা ফরমেশনাল রিলিজিওসিটি। সেটা কি? সেটা হচ্ছে হলো আমার যে প্রায়োরিটিস গুলো আছে ইসলাম ধর্মের, সেগুলাকে আমি আমার মতো করে ব্যাখ্যা করলাম। যেমন ধরেন একটা জিনিসে ইসলাম ছাড় দিছে, আমি ওইটাকে অনেক কঠোর করে দেখাইলাম, কিংবা আল্লাহ একটা জিনিসকে গুরুতর বলছে, আমরা ওইটাকে ছাইরা ছুইরা দেখাইলাম। এই যে প্রায়োরিটাইজ করা নিজের মন মতো করে, এইটাকে বলা হয় হচ্ছে হলো আত্তাদাইউনুল মাকুস। এটা আমরা সালবির আন্ডারে ফালাই দিলাম। আর 3 নাম্বার আত্তাদাইউনুল মাহরুস, এটা হচ্ছে হলো কন্ডিশনাল রিলিজিওসিটি। অর্থাৎ আমার কাছে যদি অপরচুনিটি থাকে অথবা আমি যদি সোশ্যাল প্রেসারে না থাকি, তাহলে আমি ইসলাম ধর্মটা হয়তো ত্যাগ করে ফেলবো। তো আমরা সামগ্রিক আকারে একটা ধারণা পেলাম যে এই যে বস্তুগুলা আছে এগুলা ইসলামের শুমুলিয়াত, এগুলা ইসলামের বিস্তৃতি এবং সামগ্রিকতা, এগুলার পথে বাধা। এবং মানুষের মিসকনসেপশনে আছে যে ইসলাম হয়তো এটা নিবে ওইটা ছাড়বে। ইসলাম রিচুয়াল, ইসলামে অর্থনীতি নাই। ইসলাম হ্যাঁ বলবে যে নামাজ এভাবে পড়তে হবে, আর জামা এভাবে পড়তে হবে, না ইসলাম বলতে পারবে না পলিটিক্স কিভাবে করতে হবে। অথবা কেউ কেউ বলে না ইসলাম পলিটিক্সের কথাই বলছে, ইসলাম বলতে পারবে না জামা নামাজের কথা, জামার কথা, এগুলো ছোটখাটো বিষয়। ইসলাম বলতে পারবে না তুমি ওয়াশরুমে কিভাবে যাবা, এগুলা ইসলামের ছোটখাটো বিষয়। ইসলাম বলে বড় বড় কথা, এটা ওয়ার্ল্ড ভিউ না, না এগুলা করা যাবে না। মাথায় রাখতে হবে অলওয়েজ ইসলাম একটা তারাবুতান মোতাকামিলান এইভাবে অগ্রসর হয়, অর্থাৎ বিস্তৃত সহকারে তার সামগ্রিক হুকুম, সামগ্রিক বিধি, নিষেধ, অনুমোদন, সংশোধন এবং পথ পরিক্রমা সহকারে। এ কারণে আমরা নিজেদেরকে প্রশ্ন করব, আমরা ইসলামের কোন দিকটাকে মানছি, এরকম ভাগ ভাগ করে পার্শিয়াল আকারে, নাকি তার শুমুলিয়াত সহ সামগ্রিকতা সহ? ততদিন পর্যন্ত ইসলামের খেয়াল রাখবেন, নিজের খেয়াল রাখবেন এবং চিন্তা করবেন ক্রিটিক্যালি।